rejinagar এ সর্ষের জমিতে বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। উদ্ধার হয়েছে 7টি তাজা Socket Bomb. খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডে। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। রায়ের জমিতে বোমা চাষের ছবি আবারও সামনে এলো rejinagar এ। মঙ্গলবার সকালে মাঠে যাবার সময় চাষিরা মাঠে পড়ে থাকতে দেখেন এই বোমাগুলি। rejinagar থানার অন্তর্গত জয়নগর এলাকার উত্তরপাড়ার মাঠে এই ছবি দেখা গেল।
মাঠের মধ্যে বম রাখা হয়েছে, কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্কিত হবেই, বাচ্চা ছেলে ফেলে সব ঘাস ছিটছে, এই করছে রায়ের জমির ভেতরে, আতঙ্কিত হবেই মানুষ।
কে বা কারা রেখে গেছে সেটা?
ও তো কে রেখে গেছে, কিভাবে রেখে গেছে, কে কি করে বলবো বলুন?
এক দুটি নয়, সাতটি তাজা সকেট বোমা মাঠে পড়ে থাকতে দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে পুলিশ এসে ঘটনাস্থল ঘিরে রাখে। বোমা নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডে।